বন্ধুরা, আমি তো চিংড়ি মাছের আরও অনেক কিছু মাছের বানাই, মালাইকারি বানিয়ে খেয়ে থাকি। আমি তো আজকে তেলাপিয়া মাছের মালাইকারি বানিয়ে খেয়েছি, আমি কথা দিচ্ছি দারুণ লাগবে। তোমরা একবার এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। নমস্কার, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালো আছি। এই দেখো, আজকে আমি দুপুরে সম্পূর্ণ নতুন একটা রেসিপি তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি রান্না করব সর্ষে তেলাপিয়ার মালাইকারি। এই দেখো, তার জন্য মালাইকারি করতে গেলে তো নারকেল অবশ্যই লাগবে। এই দেখো, আমি একটা নারকেল নিয়ে নিয়েছি, এখন দা দিয়ে ফাটিয়ে নেব। ফাটিয়ে কুড়িয়ে আমি বেটে নেব নারকেলটা, সর্ষে আর লঙ্কার সঙ্গে আমি বেটে নেব, আর একটু সাদা জিরেও দেবো, মশলাটা করে নেব। তাহলে পুরো ভিডিওটি তোমরা দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। একটা সম্পূর্ণ নতুন রেসিপি বন্ধুরা, ভালো লাগলে লাইক করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটিকে যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমাকে একটু সাপোর্ট দিও। ঠিক আছে বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখো তাহলে তোমরা। এই যে আমি মাছটা কেটে, তেলাপিয়া মাছটা কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর একটু আলুও দেবো। আলু দেবো আমার ছেলের জন্য, ও তো সব কিছুতেই আলু পছন্দ করে, ওই জন্যে আমি একটু আলুও দিচ্ছি। তোমরা পুরো ভিডিও দেখো কেমন করে রান্না করছি। আর নারকেলটা আমি ফাটিয়ে নিয়ে বেটে মশলা টশলা আবার তোমাদের সঙ্গে ফেরত আসছি। বন্ধুরা, এই যে তেলাপিয়া মাছের সর্ষে মালাইকারি বানানোর জন্য আমি একদম রেডি। কড়াই বসিয়ে দিয়েছি। আমি মাছগুলো প্রথমে একটু ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি সমস্ত মাছগুলো একই রকম করে ভেজে আবার তোমাদের সঙ্গে ফেরত আসছি। এই যে মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এখন রান্না করব। আলুগুলোতে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তেলের ভিতর তেজপাতা ফোড়ন দিচ্ছি। আলুগুলো আমি লাল করে ভেজে নেব। বন্ধুরা, এই যে মশলাটা আমি বেটে নিয়েছি, এতটা দেখা যাচ্ছে কারণ এর ভিতর অনেকটা নারকেল করা আছে। নারকেলটা আমি বেটে দিয়েছি মশলার সঙ্গে। এখানে আছে একটুখানি সাদা জিরে, কালো সর্ষে, লঙ্কা, এই কাঁচা লঙ্কা আমি যেটা বাড়িতে শুকিয়ে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো আমি ব্যবহার করছি, শুকানো কাঁচা লঙ্কা। আর এখানে আছে একটুখানি আদা আর নারকেল, এইসব দিয়ে আমি মশলাটা করে নিয়েছি। এই যে আলুটা লাল করে ভেজে নিয়েছি। সর্ষে আছে যেহেতু মশলাটা আমি খুব একটা কষে নেব না, হালকা মতন মশলাটা একটু কষে নেব আলুর সঙ্গে মশলাটা দিয়ে। মশলাটা আলুর সঙ্গে মোটামুটিভাবে কষিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, দারুণ লাগছে। এবার আমি ঝোলটা দেবো, কিন্তু তার আগে ঝোলেতে লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, আর পরিমাপ মতো হলুদ দিয়ে দিচ্ছি।
এবার ঝোল দিয়ে দিচ্ছি। জালটা আমি লো টু মিডিয়াম আঁচে রেখেছি। জলটা সুন্দরভাবে ফুটে গেলে ভেজে রাখা মাছটা আমি দিয়ে দেবো। ঝোলটা টকবক করে ফুটে গেছে। আমি এখন ভেজে রাখা মাছগুলো ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি এক এক করে। মাছটা দিয়েও আমি 5-6 মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নেব। আবার আমি গোটা 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যার লাগবে সে ঘষে ডলে খাবে, তোমরা চাইলে নাও দিতে পারো। তো বন্ধুরা, এই যে তেলাপিয়া মাছের সর্ষে মালাইকারি রান্না কমপ্লিট হয়ে গেছে। যেটুকুন ঝোল দেখছো তোমরা, এটা ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। তোমরা চাইলে আরও বেশি একটু মাখো মাখো করতে পারো। আমি বন্ধ করে দিচ্ছি চুলাটা, এখন একটা গামলিতে তুলে নেব। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে লাইক করে দেও, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পেজটাকে দেখলে অবশ্যই ফলো করে দিও। আর তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে বন্ধুরা।